কাশতে কাশতে ঘুম ভেঙে গেল আপুর। কাকিমণি গ্লাসে পানি ঢেলে আপুর সামনে ধরল। কাপা কাপা হাতে আপু গ্লাসটা নিতেই দরজার সামনে চোখ গেলে দেখল মেঘ স্যার দাঁড়িয়ে আছে। আপুর হাত থেকে গ্লাসটা নিচে পড়ে গেল। কম্বলটা টেনে নিজের মুখটা ঢেকে শুয়ে পড়ল আপু। কাকিমণি ঘুরে তাকিয়ে মেঘ স্যারকে দেখে রুম থেকে বেরিয়ে গেল। আর মেঘ স্যার আপুর রুমে এসে আপুর পাশে বসলেন। আপুকে ডাকলেন, কিন্তু আপু মুখ তুলে তাকালো না। স্যার জোর করে কম্বলটা টেনে সরিয়ে আপুকে নিজের দিকে ঘুরিয়ে নিলেন। আপু তো ঝাঁকিয়ে বললেন, আমি তোকে ডাকছি, তুই কি শুনতে পাচ্ছিস না? আপু আহ করে উঠে বলল, আমার হাতে ব্যথা লাগছে মেঘ। সঙ্গে সঙ্গে স্যার আপুকে ছেড়ে দিল। কিছুক্ষণ নীরব থাকার পর আপু উঠে বসল। স্যার আপুর হাতে একটা প্যাকেট তুলে দিয়ে বলল, একটা লাল বেনারসি, তোর জন্য অনেক খুঁজে কিনেছিলাম, ভেবেছিলাম আজই তোকে এটা পরিয়ে বাড়িতে নিয়ে যাব। আপু প্যাকেটটা ছুঁড়ে নিচে ফেলে দিয়ে বলল, কার বাড়ি, কিসের বাড়ি, তোর সাথে কোথাও যাব না আমি। কথাটা বলে মুখটা ঘুরিয়ে নিল আপু। মেঘ স্যার আপুর থুতনিটা ধরে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বললেন, আমার সাথে আর নাটক করিস না নূর, আজ তুই বললেও তোকে রেখে আমি কোথাও যাব না। আপু মেঘ স্যারের কলারটা টেনে ধরে বলল, কেন এসেছিস তুই এখন? এতগুলো দিন কত অপেক্ষা করেছি তোর জন্য, একটা বারও আমার খোঁজ নিয়েছিস? তোর মনে হয় আমি এখন তোর সাথে যাব? চলে যা এখান থেকে, তোকে আমার এখন প্রয়োজন নেই, অনেক ভালো আছি আমি, সেটা তো দেখতেই পারছি। মানে? মানেটা পরে বলছি, তার আগে তুই বল সাদা শাড়ি কেন পরেছিস? জানিস সাদা শাড়ি মেয়েরা কখন পরে? আপু একবার শাড়ির দিকে তাকাচ্ছে, একবার মেঘ স্যারের দিকে। মেঘ স্যার বলে উঠল, বিধবা হলে। আপু সঙ্গে সঙ্গে স্যারের মুখটা হাত দিয়ে চেপে ধরল। কিছুক্ষণ নীরব থেকে ঝাঁপিয়ে স্যারের বুকে এসে কেঁদে উঠল। স্যারও আপুর চুলের মাঝে হাত ডুবিয়ে মাথাটা শক্ত করে ধরে কাঁদছে। আপুর কাছে জানতে চাইছে ডিভোর্স পেপার কেন পাঠিয়েছিলি? উত্তরে আপু বলল, তুই তো পাঠালি না, তাই আমি পাঠিয়েছি। স্যার আপুকে ছেড়ে দিয়ে প্যাকেটটা নিচের থেকে তুলে এনে বললেন, এই সাদা শাড়িটা বদলে লাল বেনারসিটা পরে নে, তোকে আজ আমি বাড়িতে নিয়ে যাব। আপু মাথাটা নাড়িয়ে বোঝালো যাবে না। স্যার আপুকে বললেন, বেশ, এখন থেকে আমি তাহলে এই বাড়িতেই থাকব তোর সাথে, এক মুহূর্তের জন্য তোর চোখের আড়াল হব না, আর কষ্ট দেব না তোকে। শাড়িটা বদলে দিই? স্যার আপু শাড়ির আঁচলটা ধরলে আপু নিজের চোখ দুটো বন্ধ করে নেয়। আঁচলটা সরিয়ে নিয়ে ব্লাউজের হুক খুলতে গেলে আপুর কিছু একটা মনে হতেই মেঘ স্যারের হাতটা ধরে বসে চোখ তুলে মুখের দিকে তাকিয়ে বলে ওঠে, আমি পারবো মেঘ, এখন তোর কাছে হসপিটালের দায়িত্ব সব নিজের হাতে সামলাতে হয়, তার উপর একজন ডাক্তার তুই, আমার জন্য তোর সময়টা নষ্ট করিস না। তোর বাবা যদি জানতে পারে তুই আমার কাছে এসেছিস, উনি আরও অপমান করবে আমাকে। আমি একটু শান্তিতে জীবনের বাকি সময়গুলো কাটাতে চাই, আমার জন্য তোদের বাবা ছেলের সম্পর্কটা নষ্ট হোক সেটা আমি চাই না, তাই প্লিজ তুই চলে যা। কথাটা বলে আপু উঠে বিছানা থেকে নেমে গেল।
এগিয়ে গিয়ে আলমারি থেকে একটা হালকা বাদামি রঙের শাড়ি বের করে সেটা নিয়ে ওয়াশরুমের দিকে আগাতে লাগলো। মেঘ স্যার উঠে গিয়ে আপুকে ওয়াশরুমে ঢুকার আগে ঘুরিয়ে দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড় করালেন। আপুর ব্লাউজের প্রথম দুইটা হুক খুলে গলায় ও বুকে ভালোবাসার পরশ ছুঁয়ে দিয়ে বললেন,
একজন ডাক্তার হবার সঙ্গে আমি তোর স্বামীও। কোনো কিছুর ভয়ে আমি নিজের স্ত্রীর এমন একটা পরিস্থিতিতে তাকে ছেড়ে কোথাও যেতে পারি না। বিয়েটা যখন হয়েছে, যেভাবেই হোক না কেন তোর প্রতি আমার দায়িত্ব আছে, তাই আমাকে বাধা দেওয়ার চেষ্টা করিস না। স্যার জোর করে আপুকে বিছানায় নিয়ে এসে বসালেন। আপুকে নিজের হাতে লাল বেনারসির সাথে ম্যাচিং ব্লাউজ পরিয়ে দিলেন। মুখে হালকা সাজ আর চুলে খোপা করে দিয়ে হাত দুটো চেপে ধরে বললেন, সারাটা জীবন তোকে আমি ভালোবেসে এসেছি নূর, একটা মুহূর্তও তোকে ছাড়া ভাবতে পারি না আমি। এই সাজটাই তোকে আমি দেখতে চেয়েছিলাম, তোকে নিয়ে নিজের যৌবনটা পার করতে চেয়েছিলাম, একসাথে বৃদ্ধ হতে চেয়েছিলাম, কিন্তু আজ সবকিছু এলোমেলো হয়ে গেল। আমি জানি না সামনে কি হবে, শুধু একটা অপ্রাপ্তি থেকে গেল, আমার ভালোবাসা কখনো পূর্ণতা পেল না। প্লিজ নূর, নিজেকে তুই আজ সর্পে দে আমার কাছে, জীবনে একটাবার আমার ভালোবাসাকে স্বীকৃতি দে। আপু কিছু বলল না, চোখ দুটো বন্ধ করে নিশ্চুপ হয়ে লইল আর স্যারের কথাগুলো শুনল। এমন সময় আপুর ফোনটা বেজে উঠল। স্যার ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলেন পুরাতন ফ্রেন্ডের নাম্বার ভেসে উঠেছে। কলটা রিসিভ করলেন স্যার। তারপর যেটা শুনলেন সেটা শুনে স্যারের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। কলটা কেটে দিয়ে আপুর দিকে তাকালে দেখতে পেল আপু কাঁদছে। মেঘ স্যার আপুর মুখটা আঁকড়ে ধরে কাছে টেনে নিলেন, কপালে কপাল ঠেকিয়ে বললেন, প্লিজ কাঁদিস না নূর, তুই জানিস না তোকে এইভাবে কাঁদতে দেখলে আমার কষ্ট হয়। কিচ্ছু হয়নি তোর, রিপোর্টটা শুধু ভুল ছিল, অন্য কারো রিপোর্টের সাথে বদলে গিয়েছিল তোর রিপোর্ট, সেটাই ফোন করে বলল রুসা। তোর এই অসুস্থতা ভুল ওষুধ নেওয়ার কারণে হয়েছে, তুই সুস্থ। কথাটা শুনে আপুর যেন বিশ্বাস হলো না। আপু মাথা নাড়িয়ে স্যারের শার্টের কলারটা মুঠোয় নিয়ে টেনে ধরে বলল, মিথ্যে বলছিস কেন তুই? স্যার আপুর ফোন থেকে তাদের ফ্রেন্ড রুসাকে কল দিলেন। রিসিভ করতেই আপুর কাছে দিয়ে বললেন, তুই নিজে জিজ্ঞাসা কর, জানতে পারবি সত্যিটা। আপু কথা বলে জানতে পারল স্যার সত্যি বলছে। স্যার চিৎকার করে আমার নাম ধরে ডাকলেন। বাড়িতে উপস্থিত সকলে স্যারের ডাকে ছুটে আপুর রুমে আসলাম। দেখলাম স্যার আর আপু খুব খুশি। তাদের খুশির কারণটা যখন আমরা জানতে পারলাম তখন আমরাও খুশি হলাম। স্যারের বাবার বন্ধু খুব অসুস্থ, সেখানে গিয়েছেন সে, দুদিনের মধ্যেই চলে আসবে। তার অনুপস্থিতিতে স্যার আপুকে অনেক বুঝিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়। নিজের রুমে গিয়ে বলে, আজ থেকে এই রুমটা তোরও। স্যার জানে হসপিটালের ওই পরিবেশটা আপু খুব ভালোবাসে, তাই আপু না চাওয়া সত্ত্বেও আপুকে হসপিটালে নিয়ে আসেন। তার বাবার অনুপস্থিতিতে নিজের চেয়ারটাই আপুকে বসিয়ে দেন। সবাইকে উদ্দেশ্য করে বলেন, এতগুলো কাজ আমি একা হাতে করতে পারবো না, শুধু ডাক্তার হয়েই ঠিক আছি। এতগুলো বছর নূর যেমনভাবে সবকিছু নিজের হাতে সামলেছে তেমনভাবেই এখনও করবে। এই চেয়ারটার যোগ্য শুধুই বোর। কেউ মুখে কিছু না বললেও মনে মনে রাগ পুষে রেখেছে। কেউ চায় না আপু এই চেয়ারটাই বসুক, কারণ আপু যা অন্যায়গুলো করেছে তা অত্যন্ত জঘন্য। সকলে আপুকে অপছন্দ করলেও প্রিয়া আপুকে ঘৃণা করে। ওর চোখে মেঘ স্যার একজন ভালো মানুষ, তাকে পাওয়ার যোগ্যতা আপুর নেই। প্রিয়া যখন আমাকে এসে বলল আমার আপু খুব স্বার্থবাদী, এসেই হসপিটাল থেকে স্যারের পজিশনটা কেড়ে নিয়েছে, তখন পাশ থেকে আপুর এক ফ্রেন্ড কথাটা শুনে নিল আর আপুকে গিয়ে বলল। আপু কথাটা শুনে স্যারকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্যার বোঝে না। শুধু বলেন, তোর খুশির কাছে আমার জীবনের সব কিছু তুচ্ছ। এই চেয়ারটা তোর ছিল, তোরই আছে। আমি শুধু তোকে নিয়ে সারাটা জীবন সুখে থাকতে চাই, আর কিচ্ছু চাই না।
আজ আপুর জন্মদিন। মেঘ স্যার একটার পর একটা সারপ্রাইজ দিয়ে চলেছে আপুকে। আপুও খুব খুশি। স্যার হসপিটালের সবাইকে সাক্ষী রেখে আপুকে প্রপোজ করে উঠে দাঁড়ালে চোখের সামনে আবির চৌধুরীকে দেখতে পান। আবির চৌধুরী হসপিটালের মধ্যে আপু কি করছে সেটা জানতে চাইলে প্রিয়া এগিয়ে এসে বলল, আপনি চলে যাওয়ার পর ডাক্তার নূর ম্যাম মেঘ স্যারের সঙ্গে হসপিটালে আসেন, তারপর স্যারের চেয়ারটা দখল করে নেন আর যা ইচ্ছা তাই করেন হসপিটালের মধ্যে। শুধু তাই নয়, আপনার বাড়িতেও থাকেন মেঘ স্যারের সঙ্গে। কথাটা শুনে আবির চৌধুরী খুব রেগে গেলেন। রাগী দৃষ্টিতে আপুর দিকে তাকালেন। মেঘ স্যারকে বললেন, এই মুহূর্তে ডাক্তার নূরকে তুমি আমার হসপিটাল থেকে ধাক্কা দিয়ে বের করে দাও। স্যার রাজি হলো না, বরং আপুর হাতে হাত রেখে তার বাবার সামনে এসে দাঁড়িয়ে বললেন, নূর আমার স্ত্রী, তোমার কথায় একবার আমি ওকে কষ্ট দিয়েছি, নিজেও কষ্ট পেয়েছি, তাই আমরা এখন ঠিক করেছি পুরনো সবকিছু ভুলে নতুন করে জীবনটা শুরু করব। প্লিজ বাবা, ওকে আরেকটা সুযোগ দাও। কথাটা বলার সঙ্গে রেগে স্যারের গালে আবির চৌধুরী একটা চড় মারলেন। স্যারকে বললেন, আপুকে ভালোবাসলে তাকে ভুলে যেতে, হসপিটাল থেকে তার বাড়ি থেকে আপুকে নিয়ে দূরে কোথাও চলে যেতে, কখনো তার চোখের সামনে না আসতে। স্যার অনেক ভেবে রাজি হয়ে গেলেন। আপুকে নিয়ে চলেও আসতে চাইলেন, কিন্তু প্রিয়া আটকালো। আবির চৌধুরীর কাছে গিয়ে ফিসফিসিয়ে বলল, আপুর ওপর রাগ দেখিয়ে নিজের ছেলেকে না হারাতে। প্রিয়া আবির চৌধুরীকে অনুরোধ করল স্যারকে আটকাতে ও কোনো একটা উপায় করে আপুকে স্যারের জীবন থেকে দূরে সরিয়ে দিবে। আবির চৌধুরী প্রিয়ার ওপর ভরসা করল, কারণ প্রিয়াকে সে স্যারের বউ হবার জন্য প্রস্তাব দিয়েছিলেন। মেঘ স্যার আপুকে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে যাওয়ার আগেই তাকে আটকালো তার বাবা আর বললেন, আপুকে সে একটা সুযোগ দিবেন, তবে এটাই লাস্ট সুযোগ। তার কথায় আপু আর স্যার খুব খুশি হলেন।
আমি আর হৃদ বাড়িতে এসে সবটা বললে বাড়ির সকলেও খুশি হলো। পরের দিন সকালে প্রিয়াকে হোস্টেল থেকে নিজের বাড়িতে নিয়ে গেলেন আবির চৌধুরী। প্রিয়াকে জিজ্ঞাসা করলে অবশ্য বলেছে সে বাড়িতে যাচ্ছে, কিন্তু ফোনে আপুর কাছে জানতে পেরে আমি নিশি আর মিনি ওখানে গেলাম। দেখলাম স্যার আর আপুর রুমের ঠিক সামনের রুমটায় প্রিয়া ল্যাগেজ থেকে কাপড় বের করছে আর আপু আজ পর্যন্ত যত অন্যায় করেছে সব একে একে বলছে প্রিয়া। বাড়িতে এই মুহূর্তে মেঘ স্যার নেই, যদি থাকতো তাহলে এসব শুনলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত প্রিয়াকে। আমরা প্রিয়ার কাছে জানতে চাইলাম এসবের মানে কি আর ওইখানে কি করছে। তখন প্রিয়া আমাদের বলল কিছুদিন হসপিটাল আর হোস্টেল থেকে দূরে থাকবে। আবির চৌধুরী ওকে মেঘ স্যারের সাথে বিয়ে দিতে চায় আর আপু মেঘ স্যারের যোগ্য না, তাই ও আপুকে স্যারের জীবন থেকে দূরে সরিয়ে দিতে অপর এখানে এসেছে।